আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত সাজিয়া। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। মালয়েশিয়ায় কর্মরত বাংলাদেশি শ্রমিকদের যে সুসংবাদ দিলেন প্রেস সচিব। চাঁদাবাজিতে আমার সংশ্লিষ্টতা নেই, পাঁচ আগস্টের পর অপুর সাথে কথা হয়নি, আসিফ মাহমুদ। আগামী সপ্তাহে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা, ইসি সচিব। প্রাণহীন মরুভূমিতে পরিণত গাজা, একশো তেইশ ফিলিস্তিনি শহীদ। সর্বশেষ জানাব, হজ কার্যক্রমে কেউ ঘুষ নিলে ফাঁসিতে ঝোলানো হবে, ধর্ম উপদেষ্টা। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। মালয়েশিয়ায় কর্মরত বাংলাদেশের শ্রমিকদের যে সুসংবাদ দিলেন প্রেস সচিব। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, মালয়েশিয়ায় কর্মরত বাংলাদেশের শ্রমিকদের যে দেশের স্থানীয় শ্রমিকদের মতোই সমান সুযোগ সুবিধা পাবেন। তিনি জানান, প্রধান উপদেষ্টার মালয়েশিয়া ট্যুর একটি ল্যান্ডমার্ক ট্যুর ছিল। এই সফর ফলপ্রসূ হয়েছে। আজ বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে এসব জানান প্রেস সচিব। তিনি বলেন, প্রধান উপদেষ্টার সফর ঘিরে বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে সম্পর্ক আরও মজবুত হয়েছে। মালয়েশিয়ায় যেসব বাংলাদেশি রয়েছেন তাদের অনেকের ইংরেজিতে সমস্যা এবং মালয় ভাষা রপ্ত করতে পারেন না। ফলে মালয়েশিয়া প্রবাসীদের জন্য বাংলা ভাষার অভিযোগ করার সুযোগের ব্যবস্থা করা হচ্ছে। বাংলাদেশে দশ হাজারেরও বেশি শিক্ষার্থী মালয়েশিয়ায় পড়াশোনা করছেন। তারা যেন পড়াশোনা শেষে সেদেশের বিভিন্ন কোম্পানিতে চাকরি পেতে পারেন সে বিষয়ে দেশটির সরকারের সঙ্গে প্রধান উপদেষ্টার কথা হয়েছে বলে জানিয়েছেন প্রেস সচিব। শফিকুল আলম জানিয়েছেন, দেশের নজরদারি যন্ত্রপাতি নিয়ে তদন্ত করতে কমিটি গঠন করছেন অন্তর্বর্তী সরকার। কমিটির প্রধান হচ্ছেন প্রধান উপদেষ্টার ডাক, টেলিযোগাযোগ ও আইসিটি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। কমিটি খতিয়ে দেখবে যন্ত্রপাতি কিভাবে, এসব যন্ত্র কোথা থেকে কত দাম দিয়ে কেনা হয়েছে এবং কিভাবে এর ব্যবহার করা হয়েছে। চাঁদাবাজিতে আমাদের সংশ্লিষ্টতা নেই, পাঁচ আগস্টের পর অপুর সাথে কথা হয়নি, আসিফ মাহমুদ। রাজধানীর গুলশানে সাবেক এক এমপির বাসায় চাঁদাবাজির ঘটনায় গ্রেফতার গণতান্ত্রিক ছাত্র সংসদের বহিষ্কৃত নেতা জানে আলম অপুর স্বীকারোক্তিমূলক একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে তিনি চাঁদাবাজিতে উপদেষ্টা আসিফ মাহমুদকে জড়িয়ে বক্তব্য দিয়েছেন। তবে জানে আলম অপুর অভিযোগ নাকচ করেছেন আসিফ মাহমুদ। তিনি দাবি করেন, চাঁদাবাজির ঘটনায় তার সংশ্লিষ্টতা নেই। আজ বৃহস্পতিবার চোদ্দই আগস্ট সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি এ কথা বলেন। জানে আলম অপুর ভিডিও সম্পর্কে তিনি বলেন, জানে আলম অপুকে দুই হাজার বাইশ সালে চিনতাম। পাঁচ আগস্টের পর তার সাথে কখনো দেখা বা কথা হয়নি। এই ধরনের ক্লেম আসার পর বেশ অবাক হয়েছি। সচিবালয় উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, চাঁদাবাজির সাথে আমার কোনো সংশ্লিষ্টতা নেই। যা বলা হচ্ছে তা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। একজনের যে স্টেটমেন্ট নেওয়া হয়েছে তা জোর করে নেওয়া হয়েছে বলে শোনা যাচ্ছে।
উপদেষ্টা থেকে পদত্যাগ এবং রাজনীতিতে যুক্ত নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আসিফ মাহমুদ বলেন, সবাই শুধু পরিচিতি বেশি হওয়ার কারণে আমার বা মাহফুজ ভাই বা ছাত্র উপদেষ্টাদের সাথে কথা বলে থাকেন, কিন্তু এই সরকারে তো আরও অনেকেই আছেন যাদের পূর্ববর্তী রাজনৈতিক পরিচয় আছে, এখনও হয়তো আছে এবং সামনেও রাজনীতি করবেন কিংবা নির্বাচন করবেন। সরকারের বিভিন্ন জায়গায় হয়তো আরও অনেকেই আছেন। আমি মনে করি সবাই তফসিলের আগে পদত্যাগ করা উচিত। তিনি বলেন, আমি নিজে পদত্যাগ করব, কারণ আমি রাজনীতি করব, তবে নির্বাচন করব কিনা এখনও ঠিক হয়নি। পদত্যাগ করে এনসিপিতে যোগ দিব কিনা তাও এখনও ঠিক হয়নি। আগামী সপ্তাহে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা, ইসি সচিব। আগামী সপ্তাহে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনারের ইসি সিনিয়র সচিব আক্তার আহমেদ। বৃহস্পতিবার চোদ্দই আগস্ট বিকালে সাংবাদিকদের এই তথ্য জানান আক্তার আহমেদ। এর আগে গত সাত আগস্ট সচিবালয়ের মন্ত্রিপরিষদ সভাকক্ষে উপদেষ্টা পরিষদের বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, একটি সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করাই অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, সভার শুরুতেই প্রধান উপদেষ্টা বলেছেন, পাঁচ আগস্ট আমার প্রথম অধ্যায় শেষ হয়েছে, আজ থেকে দ্বিতীয় অধ্যায় শুরু হয়েছে। এখন আমাদের প্রধান কাজ হচ্ছে একটি সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা। এর আগে গত ছয় আগস্ট প্রধান উপদেষ্টার কার্যালয়ে নির্বাচন কমিশনকে চিঠি পাঠিয়ে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির রমজানের আগেই পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের জন্য সব প্রস্তুতি সম্পন্ন করতে বলেছে। এই চিঠির মাধ্যমে নির্বাচন আয়োজনের জন্য নির্বাচন কমিশনকে সরকারের অনুরোধের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে। প্রাণহীন মরুভূমিতে পরিণত গাজা, একশো তেইশ ফিলিস্তিনি শহীদ। ফিলিস্তিনের গাজা উপত্যকার প্রধান শহর গাজা সিটি দখলের আগে বুধবার দখলদার ইসরায়েলের পিশাচ বাহিনী শহরটিতে তীব্র হামলা চালিয়েছে। এদিন তাদের হামলায় গাজায় আরও একশো তেইশ জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন বলে ভূখণ্ডটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। এটি এক সপ্তাহের মধ্যে গাজায় চব্বিশ ঘণ্টায় সবচেয়ে বেশি ফিলিস্তিনি নিহত হওয়ার ঘটনা। ইসরায়েল গাজা সিটি ফের দখল করার পরিকল্পনা করছে। প্রায় দুই বছর ধরে চলা যুদ্ধ শুরুর দিকেও তারা গাজা সিটি দখল করেছিল, কিন্তু পরে বাহিনী প্রত্যাহার করে নিয়েছিল। ইসরায়েলি কর্মকর্তারা জানিয়েছেন, গাজা দখলে নিতে তাদের সম্ভবত আরও কয়েক সপ্তাহ লেগে যাবে। স্থানীয় বাসিন্দাদের বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, এই দিন ইসরায়েলি বিমান ও ট্যাঙ্কগুলো গাজা সিটির পূর্বাংশে বোমা ও গোলাবর্ষণ করে। রাতে চালানো বোমা হামলায় গাজা সিটির জেইতুন ও শেজাইয়া এলাকার বহু বাড়ি ধ্বংস হয়।
আল আহলি হাসপাতাল জানিয়েছে, জেইতুনের একটি বাড়িতে চালানো বিমান হামলায় বারো জন নিহত হন। গাজার দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসের পূর্বাংশেও ট্যাঙ্ক নিয়ে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ট্যাঙ্কের গোলাবর্ষণে বেশ কয়েকটি বাড়ি ধ্বংস হয়েছে। ফিলিস্তিনি চিকিৎসা কর্মীরা জানিয়েছেন, গাজার পূর্বাঞ্চলের পৃথক দুটি ঘটনায় ইসরায়েলি সেনাদের গুলিতে ত্রাণের খোঁজে আসা নয়জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এই ঘটনা দুটির বিষয়ে ইসরায়েলি বাহিনী কোনো মন্তব্য করেনি। হজ কার্যক্রমে কেউ ঘুষ নিলে ফাঁসিতে ঝুলানো হবে, ধর্ম উপদেষ্টা। হজ কার্যক্রম মন্ত্রণালয় থেকে শুরু করে আশকোনা ক্যাম্প পর্যন্ত সরকারের কোনো কর্মকর্তা কর্মচারী ঘুষ নিলে তাদের ফাঁসির কাষ্ঠে ঝোলানো হবে বলে সতর্ক করেছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেইন। তিনি বলেছেন, আমার মন্ত্রণালয়ে দুর্নীতি চলবে না। হজ কার্যক্রমে কেউ যদি দুর্নীতি বা ঘুষ নেন তাদের ফাঁসির কাষ্ঠে ঝোলানো হবে। এ বিষয়ে আপনারা হজ এজেন্সি অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সদস্যরা আমাকে সহযোগিতা করবেন। বৃহস্পতিবার চোদ্দই আগস্ট বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জাতীয় পর্যায়ে হজ ও ওমরা মেলার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। হজ এজেন্সির অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ হাবের উদ্যোগে আয়োজিত মেলা আগামী ষোলোই আগস্ট পর্যন্ত চলবে। ধর্ম উপদেষ্টা বলেন, উড়োজাহাজের ভাড়া কমাতে আমরা কাজ শুরু করেছি। বিমানসহ হজে যুক্ত অন্য কোনো এয়ারলাইন্সের সঙ্গে আমরা যখনই কথা বলবো তখন হাবের প্রতিনিধিদের উপস্থিতি নিশ্চিত রাখব, যেন তারা মতামত জানাতে পারেন। তিনি বলেন, গত হজে কিছু এজেন্সি ঢাকা বিমানবন্দরের স্ক্যানার ফাঁকি দিয়ে যাত্রীদের কাছে জর্দা, তামাক সরবরাহ করেছে। এগুলো জেদ্দা বিমানবন্দরে গিয়ে ধরা পড়েছে। যাত্রীদের জিজ্ঞাসাবাদে তারা জানিয়েছে এগুলো এজেন্সি তাদের সরবরাহ করেছে। আমাদের দেশে জর্দা খাওয়া অপরাধ না হলেও সৌদি আইনে তা মাদক হিসাবে গণ্য করা হয়। এতে আমরা লজ্জিত হই। একজন হাজির কেন জর্দা তামাক নিতে হবে? এগুলো বাংলাদেশের মর্যাদা ক্ষুণ্ণ করছে। ধর্ম উপদেষ্টা আরও বলেন, গত হজে জেদ্দা বিমানবন্দর দিয়ে ঢাকা ফেরার পথে এক এজেন্সি মালিক হজযাত্রীকে নিয়ে দুই কেজি আশি গ্রাম স্বর্ণ পাচারের চেষ্টা করেছেন। পরে তা জেদ্দা বিমানবন্দরে ধরা পড়ে। এসব বিষয়ে হাবসহ সবাইকে সচেতন হতে হবে। দেশের সুনাম ক্ষুণ্ণ করা যাবে না। অনুষ্ঠানে হাব সভাপতি সৈয়দ গোলাম সারওয়ার ও মহাসচিব ফরিদ আহমেদ মজুমদার সহ কমিটির অন্য সদস্যরা উপস্থিত ছিলেন।